নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ রবিবার, কানাডার রাজধানী অটোয়া থেকে আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে ওই সকাল 7:30টার মতো। নতুন জায়গায় নতুন বিছানা, ঘুম যে সবার খুব একটা ভালো হয়েছে তা না। মিকু এখনও ঘুম থেকে ওঠেনি। আমি আর দেবাঙ্কন যাচ্ছি এখানে ব্রেকফাস্ট করতে। এই হোটেল থেকেই সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হয় সকাল 7টা থেকে 9টা পর্যন্ত। দেন কী কী আছে একটু দেখিয়ে নিই আপনাদের। সামনে রয়েছে দু রকমের জুস, অ্যাপেল আর অরেঞ্জ। আর এই মেশিনটাতে কফি, গরম জল, ঠান্ডা জল এগুলো পাওয়া যায়। পাশেই রয়েছে গ্লাস, আর তার সাথে রয়েছে কফি বানানোর উপাদান, মানে ওই দুধ, ক্রিম, চিনি। এর পাশে রয়েছে কিছু গোটা ফল, আর তার পাশে ওই ঝুড়িগুলোতে রয়েছে কেচাপ, ব্ল্যাক পেপার এইসব। আর তার ডান দিকে রয়েছে বাটার, জ্যাম আর পিনাট বাটার। এখানকার বেশিরভাগ মানুষই সকালবেলাতে দুধ, কর্নফ্লেক্স বা ওট এই ধরনের খাবারগুলো খায়, তাই তার পাশে এগুলো রয়েছে। ওয়েফারও এখানকার মানুষজন খুব পছন্দ করেন, তার জন্য রয়েছে ওয়েফার মেশিন, আর তার পাশে ওটা তৈরির জন্য ব্যাটারটা। পাশে রয়েছে বিভিন্ন ধরনের পাউরুটি এবং সেটা শেখার জন্য রয়েছে গ্রিল মেশিন, আর তার সাথে ডোনাট, কেক এই ধরনের কিছু খাবার মিষ্টি জাতীয়। আর তার পাশে রয়েছে এখানে একদম গরম গরম সার্ভ করা হয় এটা ডিমের পোচ, এদিকে এটা হচ্ছে আলু ভাজা, আর মাঝখানে মাংসটা আমরা খাই না তাই আর বললাম না। এটা হচ্ছে একটা মিনি ফ্রিজ, এখানে রয়েছে ডিম সেদ্ধ, এদিকে রয়েছে কিছু ক্রিম, এটা হচ্ছে দই, আর উপর থেকে রয়েছে ক্রিম চিজ। এটাই হচ্ছে এই হোটেলের সকালের ব্রেকফাস্ট। এবার আমি আর দেবাঙ্কন খেয়ে নিই, আর মিকু তো এখনও ঘুমাচ্ছে, ও যখন উঠবে তখন ও আর ওর বাবা আসবে। দেবাঙ্কন আমাকে আগে থেকেই বলে নিয়ে এসেছিলো যে আমার ব্রেকফাস্টটা কিন্তু আমি নিজেই তৈরি করব। আসলে বাড়িতে তো আর কখনো সুযোগ পায় না রান্না করার, তার জন্য এখানে যখন সুযোগ পেয়েছে সেই সুযোগ আর ও হাতছাড়া করবে না। এখানে ওয়াফার বানানো খুবই সোজা, ব্যাটারটা আছে তো এখানে দু রকমের ব্যাটার পাওয়া যায়, একটা অরিজিনাল আর একটাতে কিছু ফ্লেভার আছে। তো এই ব্যাটারটা নিয়ে এখানে জাস্ট ঢেলে দিলেই হয়ে যায়। এখানে টাইম সেট করাই আছে, আর এই খাবারটি তৈরি হতে 2 মিনিট মতো সময় নেয়, তার জন্য টাইমও এখানে সেট করা আছে। 2 মিনিট হয়ে গেলে ওরাই জানান দেবে। তাহলেই ভাবুন কতটা সহজ এই ওয়েফারটা বানানো। আর এটা খায় উপরে ম্যাপেল সিরাপ দিয়ে। এই ম্যাপেল হচ্ছে কানাডার সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ প্রতীক, এমনকি এখানকার জাতীয় পতাকার মাঝেও আছে এই ম্যাপেল লিফ। এই যে এটা হয়ে গেল, প্লেটে ঢেলে নিলাম। তবে অনেককে দেখেছি আবার এর উপরে বাটার বা চিজ স্প্রেড করেও খেতে। দেবাঙ্কনের হাতে তৈরি গরমাগরম ওয়েফার একদম তৈরি। সকালে ব্রেকফাস্টটা যাতে হোটেলের সাথে ইনক্লুড থাকে সেই রকম দেখি আমরা হোটেলটা বুক করি, নাহলে সকালবেলাতে উঠে কোথায় আমরা দোকানে যাব ব্রেকফাস্ট খাওয়ার জন্য, মাঝখান থেকে অনেকটা সময় নষ্ট হবে। সকালে ঘুম থেকে উঠে এই গরম গরম ব্রেকফাস্ট দিয়ে যদি দিনটা শুরু হয় তাহলে তো বেশ ভালোই লাগে। মিকু, এই খাটের হাইটগুলো তো অনেকটা উঁচু, তার জন্য রাতে যাতে ঘুমিয়ে ঘুরে পড়ে না যায় মাঝখানে এই চেয়ারটা দিয়ে রাখি। পড়ে যাবি, ওঠ। Good morning.
আমরা এখন রেডি হয়ে গেছি, ওই যে দেবাঙ্কন রেডি হচ্ছে। আমরাও এলাম, আর মনে হচ্ছে বৃষ্টিটাকেও সঙ্গে করে নিয়ে আসলাম। আমরা তিনজনে এই ব্যাক ডোর দিয়ে বেরিয়ে গেলাম, আর মিকুর বাবা আসবে সামনে দরজা দিয়ে। এখন বাজে ওই 9:30টার মতো। সকালবেলাতে 10টা থেকে এখানে চেঞ্জ অফ গার্ড হওয়ার কথা আছে, সেই জন্যই যাচ্ছি। কিন্তু আকাশের একবার অবস্থাটা দেখুন, যে কোনো সময় মনে হচ্ছে মুষলধারে বৃষ্টি নামবে। আমরা যেহেতু ওটোয়ার ডাউন টাউনে আছি, তাই যেখানে সেখানে তো আর গাড়ি পার্কিং করা সম্ভব না, তাই একটা কার পার্কিং এসেছি, সেখানে গাড়িটাকে রেখে সেখান থেকেই আর কি হেঁটে ঘুরবো। এখন আমরা যেসব জায়গাতে যাব সেগুলো সবই এখান থেকে হাঁটা ডিস্টেন্স, মানে 5-7 মিনিটের মধ্যে। টিকিটও নেওয়া হয়ে গেছে। এখানে পার ঘন্টা পিছু $6, মানে ওই 370 টাকা মতো লাগে। আজকে আমরা প্রথমেই আসলাম ওটোয়া লেখার সামনে ফটো তুলতে। আগেরবার মিস হয়ে গেছিলো, তো তখনই ভেবে রেখেছিলাম পরে যদি কোনো দিন আসি আগে এখানে প্রথমে আসবো। ওই যে সামনে লেখা রয়েছে, এরকম লেখা তো যে কোনো বিশেষ জায়গাতেই থাকে। যেহেতু কালকে কানাডা ডে আর কালকে আমরা থাকবো না এখানে, তার জন্য আজকে আমরা চারজনেই কিন্তু কানাডা লেখা জামা পরে এসেছি। সেই বলেছিলাম না একদিন ওল্ড নেভিতে কিনেছি, এই চারটে ড্রেসই আমরা তখন ম্যাচ করে কিনেছিলাম। এখানকার রাস্তাঘাটগুলো এত সুন্দর, আর এখানে আবার ঘোড়ায় চড়ে শহর ঘোরানোর ব্যবস্থাও আছে। আর হপ অ্যান্ড হপ বাস তো সব জায়গাতেই থাকে। জানি না কতক্ষণ আমরা এইভাবে ঘুরতে পারবো, কারণ আকাশের অবস্থা কিন্তু একেবারেই ভালো ঠেকছে না। আর সকালটা শুরু হয়েছে একটা বাধা দিয়ে। আপনাদের তো বলেই নিয়ে আসলাম আমরা চেঞ্জ অফ গার্ড দেখতে যাচ্ছি, কিন্তু এখানে এসে শুনলাম আজকে এরকম ওয়েদারের জন্য চেঞ্জ অফ গার্ড ক্যান্সেল হয়ে গেছে। এই জিনিসটা আপনাদের দেখালে হয়তো আপনারা ভালো করে বুঝতে পারতেন। এই চেঞ্জ অফ গার্ড হচ্ছে এখানকার পার্লামেন্টে একটা নিরাপত্তারক্ষী চলে যাওয়ার পর সেই জায়গাতে অন্য একজন নিরাপত্তারক্ষী আসলে এই যে বদলটা হয়, এটা কি বলা হয় চেঞ্জ অফ গার্ড। কিন্তু এই প্রসেসটাই হয় রাজকীয়ভাবে, তার জন্য এত দেখতে ভালো লাগে। এটি আসলে ইংল্যান্ডের রীতি, যেহেতু কানাডা সরকার এখনও অনেক ক্ষেত্রেই ইংল্যান্ডের রীতি নিয়ম এগুলোকে ফলো করেন, তার জন্য এটা এখনও এখানে হয়। পুরো এক বছর বন্ধ থাকার পর আজ থেকে আবার এই নিয়মটি চালু হওয়ার কথা ছিল। এবারে হয়তো আমাদের কপালে দেখা ছিল না, তবে আগেরবার কিন্তু দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। সামনে যেটা দেখছেন এই চার্চ, এখানেই এখন আমরা যাচ্ছি। এখন যেই চার্চটিতে এসেছি সেটির নাম হচ্ছে নোট্রেডাম ক্যাথেড্রাল ব্যাসিলিকা। এটি হচ্ছে এখানকার সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় চার্চ। আর এখানকার এই চার্চগুলোর সৌন্দর্য তো আলাদা করে আর বলার উপেক্ষা রাখে না। দেখুন প্রতিটা গায়ে গায়ে এত সূক্ষ্ম কাজ যে দেখলে এমনিতেই মনটা ভরে ওঠে।
আর এই ভেতরটা এতটাই শান্ত, মনে হয় যেন চুপ করে একটু বসেও থাকি। এখানকার এই চার্চটি দেখতে এসে মনে পড়ে গেল সেই মন্ট্রিলে আগের বছর দেখিয়েছিলাম নোট্রিডাম ব্যাসিলিকা, ওই চার্চটির কথা। অনেকটা দেখতে কিন্তু একই রকম, সেই কারণেই হয়তো নামগুলোও একই রকম রাখা হয়েছে। এই চার্চটির নাম যেমন নোট্রিডাম ক্যাথেড্রাল ব্যাসিলিকা, আর মন্ট্রিলে ওই চার্চটির নাম ছিল নোট্রিডাম ব্যাসিলিকা। গির্জা সাধারণত খ্রিস্টানদের উপাসনা গৃহ হলেও এই চার্চটির দরজা কিন্তু সকল ধর্মাবলম্বীদের জন্য সবসময় খোলা থাকে। 400-500 বছরের পুরনো এই চার্চটির ঐতিহাসিক গুরুত্বও কিন্তু অপরিসীম। আর এদিকে রয়েছে অনেক মোমবাতি। যারা এই ধর্মের মানুষ তারা এখান থেকে মোমবাতি কিনে গডের কাছে প্রার্থনা জানাতে পারেন। আর এইদিকে রয়েছে সেই মন খারাপের ছবি। দাঁড়ান, সামনের কাজগুলোকে আপনাদের একটু ভালো করে দেখাই। দেখুন, মানুষের হাতের কাজও কতটা নিখুঁত আর সূক্ষ্ম হতে পারে। অনেককেই দেখছি আসছেন, এসে কিছুক্ষণ চুপ করে বসে থেকে আবার চলে যাচ্ছেন। আবার কয়েকজন আমার মতো ফটোও তুলছেন, তবে সবই কিন্তু হচ্ছে কোলাহল ছাড়া। যে কোনো ধর্মস্থানেই আসলে একটা আলাদা রকম শান্তি পাওয়া যায়। আর এখানকার প্রত্যেকটা বেঞ্চই দেখুন রাখা রয়েছে ধর্মগ্রন্থ। আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে। এখান থেকে যেতে তো ইচ্ছা করে না, কিন্তু আমাদের তো আরও অনেক কিছু দেখা বাকি আছে। এখানে চার্চটি দেখা হয়ে গেল, এবার যাব রাস্তার ওই পারে। ওই যে জায়ান্ট স্পাইডার রয়েছে ওখানে, ওর পাশের বিল্ডিংটাই হচ্ছে ন্যাশনাল আর্ট গ্যালারি। আমাদের গাড়িটিও ওখানেই পার্কিং করা আছে। চলুন একবার এই মিউজিয়ামটা থেকেই ঘুরে আসি। আগে তো আমি কখনো এই আর্ট মিউজিয়ামে আসিনি, এটাই প্রথমবার। এখানে আসার জন্য অনলাইনেই টিকিট বুক করে নিয়েছিলাম। ফ্যামিলি টিকিটের দাম পড়েছিল ওই $40 মতো, মানে আমাদের ভারতীয় টাকাতে ওই 2600 টাকার কাছাকাছি। এই আর্ট গ্যালারিতে আগে শুধুমাত্র কানাডা শিল্পীদেরই হাতের কাজ থাকতো, তবে বর্তমানে পৃথিবীর অনেক বিখ্যাত শিল্পীদেরই শিল্পকলা প্রদর্শিত হচ্ছে। এই এখানকার ছবিগুলো দেখে আমি ততটা কিছু বুঝতে না পারলেও যারা আসল শিল্পী তাদের হয়তো এই জায়গাটা এসে ভালো লাগবে। দেবাঙ্কনের তো মাথায় হাত পড়ে গেছে, এই এখানকার ছবিগুলো কেন বিখ্যাত ও কিছুতেই বুঝতে পারছে না। তার মধ্যে আবার কিছু দেখেছে ট্রায়াঙ্গেল, সার্কেল এই ধরনের ছবিও, তাই ও মনে করছে এগুলো নাকি খুবই আঁকা সহজ এবং কি করে এগুলো এই গ্যালারিতে স্থান পেয়েছে। এখানকার ছবিগুলো কিছু বুঝতে না পারলেও এই বিল্ডিংয়ের সিলিংটা বা চতুর্দিকের এই ডিজাইনগুলো কিন্তু আমার দেখতে বেশ ভালোই লাগছে। এখানে তো বেশ একটু জলও রয়েছে, দেবাঙ্কন আবার এখানে এসে বসেও গেছে। ঠিক এই জায়গাটার নিচেতে যে ঘরটা আছে সেই ঘরটা একবার দেখিয়ে নিয়ে আসি, চলুন।
এর মাঝখানেতে দাঁড়ালে উপরে ওই জলটি দেখা যাবে। কি সুন্দর না? এখন সবে একটার কাছাকাছি, এরপরে এখনও অনেক জায়গাতে যাওয়া বাকি। এই পাশেই পার্লামেন্ট ভবন, এরপরে ওখান থেকে ঘুরে আসবো। কিন্তু এখানেই তো ভিডিওটা বড় হয়ে গেল, তার জন্য আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। কী সুন্দর একটা মিউজিক ভেসে আসছে, চলুন ওটা একবার শুনে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।